প্রেস মিট করলো, প্রেস মিট করে চলে এলো, ভাইপো চলে এলো। কী কী দাবি তুলেছে? শুধু পশ্চিমবঙ্গের জন্য কেন মাইক্রো অবজারভার নিয়োগ করা হয়েছে, অন্য কেন অন্য কোনো রাজ্যে নেই? কারণ পশ্চিমবাংলায় এসআইআরকে গোলমাল করার জন্য আমি উত্তর দিয়ে দিচ্ছি, অভিষেক ব্যানার্জি নির্বাচন কমিশনের কাছে উত্তর নেওয়ার দরকার নেই, উত্তর উনি আমার কাছেই পেয়ে যাবেন। কারণ পশ্চিমবাংলায় ভোটার লিস্টে পরিষ্কার করার জন্য তৃণমূল কংগ্রেস করতে দিচ্ছে না, কারণ পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেস চোরেদের দল, দুর্নীতিবাজদের দল। সেই কারণেই মাইক্রো অবজারভার না নিয়োগ করলে এরা এই ভোটার তালিকাটাকে গোলমাল করে সমস্ত জালি বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা তাদেরকে ঢুকিয়ে দেবে। তাই মাইক্রো অবজারভার নিয়োগ করা হয়েছে। অন্য রাজ্যে বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা নেই, যা আছে সেখানকার সরকার তাদেরকে পত্রপাঠ বিদায় করে দিয়েছে। ফলে সেই অন্যান্য রাজ্যে যেহেতু নেই, তাই অন্য রাজ্যে মাইক্রো অবজারভার নেই। আর এ রাজ্যে বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা আছে, তাই এ রাজ্যে করতে হয়েছে। জিজ্ঞেস